আইনজীবী হয়ে লড়ে পশ্চিমবাংলার একশো দিনের কাজটাকে চালু করালেন না। সোনারপুর জুড়ে আমাদের কমরেডরা তারা মিছিল করে ওই এলাকায় গেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আপনার এফআইআর হলো না, এখনো তার নামে ওয়ারেন্ট বেরোলো না, তাকে এখনো গ্রেপ্তার করা হলো না। এ তো প্রমাণিত। সমস্ত সরকারি প্রকল্প MamataBanerjee শুরু করেছেন, বেশিরভাগ প্রকল্প বামফ্রন্ট সরকারের সময় থেকেই চলছিল, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা।
সিপিএমের নেতা শতরূপ ঘোষ এটা কি বললেন রাজ্য সরকারের বিরুদ্ধে? রাজ্য সরকারের রাজ্য সরকার যেসব প্রকল্পগুলো চালাচ্ছে সেগুলো নাকি একসময় সিপিএম এগুলো করে গিয়েছিল। চলো শতরূপ দা সেই ব্যাপারে কি বলছে সেই ভিডিওটা আমরা গুরুত্ব সহকারে দেখব। আর যারা ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দাও এবং ভিডিওতে একটি লাইক করে দিন। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। চলো শতরূপ দা কী বলছে সেই ভিডিওটা আমরা গুরুত্ব সহকারে দেখি, আর ভিডিওটা অতিরিক্ত মাত্রায় শেয়ার করো যেন এটা সবাই দেখতে পায় যে শতরূপ দা কী বলতে চাইছে।
না করলে লোগো আসবে না। বলছি, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসআইআর নিয়ে তিনি কোর্টে আইনজীবী হয়ে লড়বেন, কি বলবেন?
উনি এত বড় আইনজীবী, তাহলে আইনজীবী হয়ে লড়ে পশ্চিমবাংলার একশো দিনের কাজটাকে চালু করালেন না কেন আজ অব্দি? সে তো বিকাশ ভট্টাচার্যকে চালু করাতে হলো। আপনি এত বড় আইনজীবী, তো আইনজীবী হয়ে লড়ে আপনার দলের যে নেতাগুলো একদিন করে জেল খাটলো তিন সাড়ে তিন বছর, তাদেরকে তিন ঘন্টায় বার করে আনলেন না কেন? এখনো তো আপনার আদরের ভাই শেখ শাহজাহান জেলে রয়েছে, আপনার তো লাগবে শেখ শাহজাহানকে ভোটের আগে, নাহলে বসিরহাটে সন্দেশখালীতে ভোট করাবেন কি করে? আপনি এত বড় আইনজীবী, তো আপনি যান শেখ শাহজাহানকে বার করে আনুন আপনার ক্ষমতা থাকলে। সুতরাং শুনুন, এসআইআরকে আটকানোর জন্য পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে উনি আইনজীবী হয়ে জেল, উনি কোর্টে লড়তে যাবেন। MamataBanerjee যদি চাইতেন তাহলে পশ্চিমবাংলার একজন মানুষের নাম অন্যায়ভাবে এসআইআর থেকে বাদ যেত না। কেননা এসআইআর যত ইলেকশন কমিশন পরিচালিত হোক, এসআইআর এর কাজটা হাতে কলমে করেছে সরকারি অফিসারগুলো। ওনার দলের নিয়োগ করা, ওনার সরকারের নিয়োগ করা বিএলও, ওনার সরকারের কর্মচারী, তারা হাতে করে এসআইআর করেছে। MamataBanerjee চাইলে একজন মানুষের নামও অন্যায্যভাবে বাদ যেত না। উনি চাননি, তাই সেটা হয়নি। এখন এই সমস্ত নাটকবাজি কথা বলে ভাবছেন পাঁচটা লোকের কাছ থেকে আমি ভোট ম্যানেজ করবো।
আনন্দপুরের যে ঘটনা, সেই ঘটনায় এখনো পর্যন্ত সিপিএম কে দেখা যায়নি, কি বলবেন?
দেখুন, আপনারা দেখতে চাননি বলে দেখা যায়নি। আমাদের পার্টির সম্পাদক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রতন বাগচি এখন যখন আপনি আমাকে প্রশ্নটা করছেন, এই সময় এই মুহূর্তে এই এলাকায় রয়েছে। এই সময় আমাদের সিপিআইএমের আমাদের ওই গোটা এলাকা কসবা সোনারপুর জুড়ে আমাদের কমরেডরা তারা মিছিল করে ওই এলাকায় গেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আপনারা সিপিএমকে দেখা যায়নি, বিজেপিকে দেখা যায়নি, কংগ্রেসকে দেখা যায়নি, করছেন, সরকারকে কোথায় দেখা গেল? কেন বলতে পারেন ওই ওয়াও মোমো কোম্পানির মালিকের বিরুদ্ধে এখনো এফআইআর হলো না, এখনো তার নামে ওয়ারেন্ট বেরোলো না, তাকে এখনো গ্রেপ্তার করা হলো না? এ তো প্রমাণিত যে সে জলাজমি বুঝিয়ে সেখানে বেআইনিভাবে কোনো রকম কোনো সরকারি নিয়ম না মেনে, ফায়ার সেফটি নর্মস না মেনে সেখানে সে বেআইনি কারখানা চালাচ্ছিল, এতগুলো লোকের প্রাণ চলে গেল। কেন তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না? ক কোটি টাকা ডোনেশন নিয়েছে ওদের কাছ থেকে তৃণমূল, ক কোটি টাকা খেয়েছে ওদের কাছ থেকে।
ক কোটি টাকা ইলেকট্রাল বন্ডে খেয়েছে আর ক কোটি টাকা টেবিলের তলায় কাটমানি খেয়েছে, যে তার বিরুদ্ধে এখন ব্যবস্থা নিতে পারছে না, তাকে গ্রেপ্তার করতে পারছে না। কি শর্ত রয়েছে বাবা মোমোর মালিকের বিরুদ্ধে এখন অবধি তাকে ছেড়ে রাখার?
আচ্ছা, আপনি মঞ্চ থেকে বলছিলেন যে হচ্ছে কি আপনাদের যদি বিধায়ক ক্ষমতায় আসে তাহলে এক তৃতীয়াংশ টাকা মহিলাদের উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার হবে, মানে লক্ষ্মী ভাণ্ডারের বদলেই কি আপনাদের এই
না না, বদলে লক্ষ্মীর ভাণ্ডার তো সরকারি প্রকল্প, গোটা রাজ্য সরকার যেরকমভাবে যা প্রকল্প দিচ্ছে দেবে, কিন্তু এটা হচ্ছে এলাকা।
না না বিধায়ক।
আরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তো কোনো বিধায়ক তহবিল থেকে যায় না, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তো সেন্ট্রাল ফান্ড একটা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তপশিলি পরিবারের ছেলে মেয়েদের জন্য স্কলারশিপ, এগুলো তো সেন্ট্রাল রাজ্যের যে কেন্দ্রীয় ফান্ড এগুলো। আর এটা তো এলাকা ভিত্তিক উন্নয়ন প্রকল্পে একজন বিধায়কের নিজের এলাকার যে উন্নয়ন তহবিলের যে টাকা, পাঁচ বছরের যে তার যে এমএলএ ল্যাড ফান্ডের যে মোট টাকা, তার তিন ভাগের এক ভাগ টাকা মহিলাদের জন্য বিভিন্ন পরিকাঠামো নির্মাণে খরচা করা হবে। এবং লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রেও আমরা বলছি, এমন নয় যে এই সমস্ত সরকারি প্রকল্প MamataBanerjee শুরু করেছেন, বেশিরভাগ প্রকল্প বামফ্রন্ট সরকারের সময় থেকেই চলছিল, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে তার এই ধরনের বিভিন্ন স্কিম। অবশ্যই মমতা ব্যানার্জির আমলেও কিছু স্কিম চালু হয়েছে, কিন্তু কিছু স্কিম এরকম আছে যেগুলো আমাদের সরকারের চালু করা, এখন উনি অন্য নামে চালাচ্ছেন। এই কন্যাশ্রী আমাদের সরকারের সময়কার স্কিম, উনি অন্য নামে চালাচ্ছেন। মেয়েদেরকে স্কুলে মেয়েদেরকে সাইকেল দেওয়া আমাদের সরকারের স্কিম, উনি নাম পাল্টে চালাচ্ছেন। যাই হয়ে থাক না কেন, স্কিম জারি হয়ে থাক না কেন, যা চালু করা হয়ে থাক না কেন, সরকারি প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, আরও ভালো করে পাবেন। প্রতিটা সরকারি প্রকল্পের বরাদ্দ বাড়বে, লক্ষ্মীর ভাণ্ডারেরও বরাদ্দ বাড়বে। কিন্তু লিস্টে নাম তোলার জন্য এখন যে তৃণমূলকে তেল দিতে হয় আর ওদের মিটিং মিছিলে যেতে হয়, ওদেরকে কাটমানি দিতে হয়, এই গোলামি বন্ধ হবে, তৃণমূলের এই পয়সা খাওয়া বন্ধ হবে যদি আমরা বামপন্থীরা জিতি।